বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আজকের ক্লাসে আমরা বাবে মুফাআলাহ নিয়ে আলোচনা করব। এখানে আমি কফ লিখেছি, এর দ্বারা উদ্দেশ্য হলো এই বাবটি কোরআনে ব্যবহার হয়। তারপরে আমি মিম লিখেছি, এর দ্বারা উদ্দেশ্য হলো এই বাবটি মুতাআদ্দি হিসাবে ব্যবহার হয়। এই বাবের আলামত ফা কালেমার পর আলিফ অতিরিক্ত হওয়া, অথবা এভাবে বলা যায় এই বাবের আলামত হলো ফা ও আইন কালেমার মাঝে আলিফ অতিরিক্ত হওয়া। এই বাবের সর্বে সগীরের গর্দান হলো কাতালা ইউকাতিলু মুকাতালাতান ওয়া কিতালান ফাহুয়া মুকাতিলুন, ওয়া কুতিলা ইউকাতালু মুকাতালাতান ওয়া কিতালান ফাহুয়া মুকাতালুন। আল আমরু মিনহু কাতিল ওয়ান নাহয়ু আনহু লা তুকাতিল। সর্বে সগীরের মধ্যে যে সিগাগুলো রয়েছে সেগুলো হলো কাতালা ওয়াহিদ মুযাক্কার গায়েব ইসবাত ফি'লে মাযি মুতলাক মা'রুফ, ইউকাতিলু ওয়াহিদ মুযাক্কার গায়েব ইসবাত ফি'লে মুজারি' মা'রুফ, মুকাতালাতান ওয়া কিতালান উভয়টি হলো মাসদারে মা'রুফ, উভয় ওজনেই বাবে মুফাআলার মাসদার ব্যবহার হয়। মুকাতিলুন ওয়াহিদ মুযাক্কার ইসমে ফাইল, কুতিলা ওয়াহিদ মুযাক্কার গায়েব ইসবাত ফি'লে মাযি মুতলাক মাজহুল, ইউকাতালু ওয়াহিদ মুযাক্কার গায়েব ইসবাত ফি'লে মুজারি' মাজহুল, মুকাতালাতান ওয়া কিতালান উভয়টি হলো মাসদারে মাজহুল, মুকাতালুন ওয়াহিদ মুযাক্কার ইসমে মাফউল, কাতিল ওয়াহিদ মুযাক্কার হাজির আমর হাজির মা'রুফ, লা তুকাতিল ওয়াহিদ মুযাক্কার হাজির নাহি হাজির মা'রুফ। এরপর আমাদের যে কাজ, সর্বসগীরের প্রত্যেকটি সিগা দিয়ে গর্দান করা। যেমন কাতালা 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 কাতালু কাতালাত কাতালাতা কাতালনা কাতালতা কাতালতুমা কাতালতুম কাতালতি কাতালতুমা কাতালতুন্না কাতালতু কাতালনা, ইউকাতিলু ইউকাতিলু ইউকাতিলান ইউকাতিলুনা তুকাতিলু তুকাতিলান ইউকাতিলনা তুকাতিলু তুকাতিলান তুকাতিলুনা তুকাতিলিনা তুকাতিলান তুকাতিলনা উকাতিলু নুকাতিলু, মুকাতিলুন মুকাতিলুন মুকাতিলান মুকাতিলাইন মুকাতিলুনা মুকাতিলিনা মুকাতিলাতুন মুকাতিলাতান মুকাতিলাতাইন মুকাতিলাতুন, কুতিলা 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 কুতিলু কুতিলাত কুতিলাতা কুতিলনা কুতিলতা কুতিলতুমা কুতিলতুম কুতিলতি কুতিলতুমা কুতিলতুন্না কুতিলতু কুতিলনা। ইউকাতালু ইউকাতালু ইউকাতালান ইউকাতালুনা তুকাতালু তুকাতালান ইউকাতালনা তুকাতালু তুকাতালান তুকাতালুনা তুকাতালিনা তুকাতালান তুকাতালনা উকাতালু নুকাতালু। মুকাতালুন মুকাতালুন মুকাতালান মুকাতালাইন মুকাতালুনা মুকাতালিনা মুকাতালাতুন মুকাতালাতান মুকাতালাতাইন মুকাতালাতুন। আমার হাজার মারুফ কাতিল কাতিল কাতিলা কাতিলু কাতিলি কাতিলা কাতিলনা। নাহি হাজার মারুফ লা তুকাতিল লা তুকাতিলা লা তুকাতিলু লা তুকাতিলি লা তুকাতিলা লা তুকাতিলনা। এরপর আমাদের কাজ হলো সফাতুল মাসাদের কেতাবে এই বাবের যতগুলো সহিহের মাসদার রয়েছে সেগুলো দিয়ে গর্দান করা, ধরাধরি করা, মস্ক করা, তাহলেই আমরা সহজে চিনতে পারবো এটা বাবে মুফাআলা, অন্য কোনো বাব নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহজ করে দিন।